আসসালামু আলাইকুম। শতরুপার রান্নাঘরে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য এই মজার রেসিপিটি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটি হচ্ছে বোয়াল মাছের মজার রেসিপি। যারা যারা এই ভিডিওটি এই পর্যন্ত কন্টিনিউ করেছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। তো এখন চুলায় আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর সেখানে পরিমাণ মতো তেল ঢেলে দিয়েছি, রান্নার রেগুলার তেল। তারপর আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। আমি কিন্তু এখানে পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি বাদামি বর্ণের করে। তো এখন পরিমাণ মতো সবগুলো মশলা দিয়ে দিব। তবে আজ আমি খুব অল্প করে মশলা ব্যবহার করব, কারণ মশলা যত কম খাওয়া যায় ততই স্বাস্থ্যের জন্য ভালো। তো এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়া অ্যাড করে দিয়েছি। যেহেতু পেঁয়াজ আর হলুদটা একসাথে হয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আমি হাফ কাপের মতো পানিও অ্যাড করে দিয়েছি। এখন এখানে আমি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া অ্যাড করেছি, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া অ্যাড করেছি। ধনিয়া গুঁড়াটা আমি এই জন্যই কম দিয়েছি, যত মশলা কম খাওয়া যায় ততই কিন্তু ভালো, এই আর কি। তো এখানে আমি পরিমাণ মতো, মানে আমার স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এবার মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি 5 মিনিটের জন্য কষিয়ে নিব। আর চুলার আঁচ কিন্তু বরাবরই মিডিয়ামে রেখেছি। তো এখানে কিন্তু ভালোভাবে ধুয়ে রাখা বোয়াল মাছগুলো আমি এক এক করে দিয়ে দিয়েছি, কারণ মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। তো যেহেতু এটা আমার স্বামীর ফিশারির বোয়াল মাছ, তো বোয়াল মাছটা 4 ভাগ হয়েছিল, আমার ভাগে যে কটা পড়েছে আমি সেটা দিয়ে কিন্তু আপনাদের রান্না করে দেখাচ্ছি। তো আমি বোয়াল মাছগুলোকে কেটে আমার পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি। আর মাছ হোক আর মাংস হোক, ছোট টুকরো করে রান্না করলে কিন্তু অসম্ভব মজার হয়, এই আর কি। মশলাটা সহজে ভিতরে ঢোকে। তো মাছগুলো দিয়ে আমি কিন্তু উপরে কাঁচামরিচ অ্যাড করে দিয়েছিলাম। আর আমার ফ্রাই প্যানটা একটু ছোট হয়ে গিয়েছিল, তারপরে কোনো সমস্যা নেই, আমি এইভাবেই রান্না করি। প্রথমে বিছিয়ে দিয়েছি, তারপর 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন কিন্তু ঢাকনা তুলে উল্টিয়ে দিচ্ছি। দেখুন, দেখতেই পাচ্ছেন আমি ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু 3-4টা কাঁচামরিচও ফেরে এখানে অ্যাড করে দিয়েছিলাম। তো এক পিঠ যখন ভুনা ভুনা, এক পিঠ যখন কষানো হয়ে গেছে, আরেক পিঠ কিন্তু উল্টিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে কষিয়ে নেব। বোয়াল মাছটা কষানো হতে হতে এই ফাঁকে আপনাদেরকে একটি ছোট্ট রিকোয়েস্ট করে নিই, যারা যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট এবং সহযোগিতা না পেলে আমি কখনোই সফল হতে পারবো না। তো এদিকে কিন্তু আমার বোয়াল মাছটা কষানো হয়ে গেছে ভালোভাবে। আমি 6 থেকে 7 মিনিট এই বোয়াল মাছটাকে মিডিয়াম টু লো হিটে কষিয়ে নিয়েছি আর হালকা হালকা করে কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন এখানে আমি 1 কাপের মতো পানি অ্যাড করে দিয়েছি। তবে এই পানির পরিমাণটা আপনারা মাছ বুঝে দিবেন, কারণ মাছটা যদি বেশি হয়, মশলা যদি বেশি হয়, পানিটাও আপনারা সেই অনুপাতেই ব্যবহার করবেন। তো আমার মাছ যেহেতু কম, তো আমি পানিও কিন্তু কম ব্যবহার করেছি। আর বোয়াল মাছটা যেহেতু ভুনা ভুনা করব, ঝোল বেশি রাখবো না, এই আর কি। তো বলতে বলতে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে, কালারটা দেখেই কিন্তু বুঝতে পারছেন। ঠিক এইভাবে যদি আপনারা রান্না করেন তা আশা করছি আপনাদের মুখে লেগে থাকবে। অনায়াসে এক প্লেট ভাত আপনারা খেয়ে নিতে পারবেন। এবং ছোট বাচ্চাদের জন্য কিন্তু এই রান্নাটা একদম পারফেক্ট, কারণ ছোট বাচ্চারা তো ঝাল খেতে পছন্দ করে না, এই আর কি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।